হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আমরা আজকে এম এ কম্পিউটারের Jalil Tower Branch থেকে একটা পিসি গাইডলাইন নিয়ে আসলাম। দেখি এই পিসিতে কি কি রয়েছে।
প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i five twelve জেনের বারো চারশো প্রসেসরটি, যেটার base clock speed two point five থেকে up to be four point four এবং এটারও তিন বছর ওয়ারেন্টি রয়েছে।
নিচে আসো, আমি কোড
এবার আসে হচ্ছে পিসির মেন পার্ট মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে নিয়েছে আমার একটা ফেভারিট ব্র্যান্ড গিগাবাইট ব্র্যান্ডের বি সাতশো ষাট এম ডি এস থ্রি H এর ডিডিআর ফাইভের টি বোর্ড এবং যেটা চারটা র্যাম স্লট রয়েছে এবং টাইপ সি সহ ইউএসবি ফ্যাসিলিটিস অনেকগুলো রয়েছে, যার ডেসক্রিপশন আমরা দিয়ে দেবো কমেন্ট বক্সে। র্যাম হিসেবে নিয়েছি কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফাইভের বত্রিশ জিবি ছয় হাজার মেগা হার্টসের আট জিবি র্যাম এবং এটা কিন্তু সম্পূর্ণ স্মার্টের ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট এবং কেনার আগে স্মার্ট স্টিকার দিয়ে কিনবেন। এসএসডি হিসেবে নিয়েছি Adata Legend seven one zero পাঁচশো বারো G B M dot two N V M E P C I Gen four এবং সম্পূর্ণ গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট। গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি গিগাবাইট ব্র্যান্ডের Intel A R C A তিনশো আশি ডিডিআর সিক্স এ সিক্স জিবি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ডটি এবং তিন বছরের ওয়ারেন্টি সুবিধা সহ থাকছে গিগাবাইটের বিশেষ সেই উইন্ডফোর্স টেকনোলজির তিন তিনটি ফ্যান। লিকুইড কুলার হিসেবে নিয়েছি জিগমাটেক ব্র্যান্ডের killer X L two four zero A R G B A I T. এখন আমরা সুইচ করব পিসি পাওয়ারের ক্যাচিং। ক্যাচিং এর নিচের দিকে রয়েছে দুইটি এ আর জিবি ফ্যান, সাইডে রয়েছে চার চারটি এ আর জিবি ফ্যান এবং পিছনের দিক থেকে রয়েছে একটি, এবং এটার উপরে দিয়ে দেব আমরা লিকুইড কুলারটি।
এবার আসি মেন জায়গায়, এটার দাম কত হতে পারে। Intel এই বাজেট গেমিং পিসিটির দাম তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিরানব্বই হাজার টাকা পাচ্ছেন আমাদের শপে।
প্রতিদিনের নতুন নতুন আপডেট এবং ডিসকাউন্ট পেতে ভিজিট করুন আমাদের web page W W M A computers dot com dot B D.